Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 136 video part number 21 করব। Kose dekhi 12 থেকে আমরা 6 দাগের অঙ্কটি করব। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 306, 810 ও 2214কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করে দেখি। এখানে যেহেতু কোনো বৃহত্তম, এই বৃহত্তম কথাটা পেলে কিন্তু আমরা গসাগু করব। যখনই আমরা বৃহত্তম কথাটি পাব তাহলে সেক্ষেত্রে মনে রাখব যে অঙ্কটি গসাগুই করতে হবে। এবার যেহেতু সংখ্যাগুলো অনেক বড়, 306, 810, 2214, এটা তো আরও বড়, তাহলে আমরা এটিকে ভাগ পদ্ধতি করব। ভাগ পদ্ধতিতে গসাগু করব। আমরা শিখেছি অলরেডি 306 দিয়ে মনে রাখবে ছোট থেকে তার যে বড়, মানে ছোট থেকে বড়োর দিকে যাব, মানে এটা ছোট তার বড় এটা, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করব, অর্থাৎ 810। 306 দিয়ে 810কে ভাগ করব। প্রথমে যদি 2 ঘর যায়, 3 ঘর গেলে 3 ত্রিকে 9 বেশি হয়ে যাচ্ছে, 2 দিয়ে করলে পরে 6 দুগুণে 12, 12-র 2 হাতের 1, যেহেতু এখানে শূন্য আছে তাহলে এখানে 12ই বসবে, 3 দুগুণে 6, তাহলে কত পেলাম 612। শূন্যটাকে 10 ধরবো, 10 থেকে 2 বিয়োগ করলে পরে 8 হবে, যেহেতু শূন্যটাকে 10 ধরেছি তাহলে এখানে হাতের 1 আসবে, এটি 2 হয়ে যাবে, তাহলে এটাকে 11 ধরি, তাহলে 2 থেকে 11, 9 10 11 9 পাবো। যেহেতু 1কে 11 ধরেছি তাহলে এখানে হাতের 1 যোগ হবে, 6 হয়ে যাবে 7, তাহলে 8 থেকে 7 বিয়োগ করলে 1, তাহলে 198 পেলাম। যেহেতু 306-এর থেকে ছোট, এবার আমরা কি করব, এই 198 দিয়ে ভাগ করব 306কে। এটি হচ্ছে এর নিয়ম। 2 দিয়ে যদি করি তাহলে কিন্তু এটি 300 থেকে বেশি আসবে, তাহলে 1 দিয়ে প্রথমে করব, তাহলে 198 বসাবো।
6টাকে 16 ধরবো, তাহলে এখানে 8 থেকে 16, 8 8 16, তাহলে 8 নামবে। যেহেতু 6কে 16 ধরেছি তাহলে এখানে হাতের 1 আসবে, 10 হয়ে যাবে 9টা। যদি 10 হয় তাহলে এটা 0, তাহলে এটাকে 10 0 আছে, তাহলে 0 0 0ই হবে। আর এখানে হাতের 1 আসবে, তাহলে এখানে আমাদের নামবে এটা 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, অর্থাৎ 108। মানে 306 থেকে 198 যদি বিয়োগ করি তাহলে 108। কি করে আরেকবার দেখি, 16 থেকে 8 বিয়োগ করলে 8, এখানে হাতের 1, তাহলে এটাকে যদি 19 হয় তাহলে হাতের 1 মিলে কত হয়ে যাবে 20 হবে, তাহলে 30 থেকে 20 বিয়োগ করলে 10 হবে। এভাবেও কিন্তু ভাবতে পারি। তাহলে 108 দিয়ে আবার 198কে ভাগ করবো, যতক্ষণ না ভাগটা মিলছে ততক্ষণ করতেই থাকবো। 2 দিয়ে করলে বেশি হবে, 200-র বেশি আসছে, 198-এর বেশি আসছে, তাহলে 1 দিয়ে 108 লিখব। 8 8 মিলে গেল 0, 9 থেকে 0 বিয়োগ করলে পরে 9 হয়, 1 1 মিলে গেলে 0, কিন্তু সংখ্যার সামনে আমরা 0 বসাবো না। এবার এই 90 দিয়ে আমরা ভাগ করব 108কে, তাহলে 90 দিয়ে কত গুণ করলে 108 পাবো? যদি 5 দিয়ে গুণ করি, 5 দিয়ে 0কে গুণ করলে 0, না বেশি হবে, কেন 5 দিয়ে তো অনেক বড় হয়ে যাচ্ছে, 90কে 2 দিয়ে গুণ করলে বেশি হচ্ছে, তাহলে 1 দিয়ে দিতে হবে। 90কে 90, তাহলে 8, এটাকে 10 ধরে নিই, 10 থেকে 9 বিয়োগ করলে 1, 18। এবার এই 18 দিয়ে আবার আমরা 90কে ভাগ করব, তাহলে 5 18 90, 5 আষ্টে 40-এ 0, হাতে থাকলো 4, 5 অক্ষ 5 আর 4-এ যোগ করলে আমরা পাচ্ছি 9। তাহলে ভাগটি মিলে গেল। সবসময় মনে রাখবে ভাগ পদ্ধতিতে যে গসাগু সেটার উত্তর কিন্তু এটা ধরতে হয় 18। এই 18 দিয়ে আবার আমরা 2214কে ভাগ করব। তার আগে এখানে একটা লাইন লিখতে হতো, সেই লাইনটি আমি লিখে দিচ্ছি। লাইনটি হচ্ছে এরকম, বৃহত্তম সংখ্যাটি হবে, লিখব বৃহত্তম সংখ্যাটি সংখ্যাটি হবে 306, 810 ও 2214 এর গসাগু। তাহলে 18 যে পেলাম, এবার আমরা এই 18কে 2214 দিয়ে ভাগ করব। 18 দিয়ে আমরা ভাগ করব 2214কে। প্রথমে এক ঘর যাব, 18কে 18, 18 থেকে 22 করে 18, 19, 20, 21, 22, 4 পাবো বিয়োগ করে। 18 থেকে 4 ছোট, এই জন্য 1 নামাতে হবে, 41। তাহলে 18 দুগুণে 8 দুগুণে 16, 6, হাতের 1, 2 অক্ষ 2 আর 1 3, তাহলে 18 দুগুণে কত? 36। 3 দিয়ে করলে বেশি হতো। 36 থেকে 41 গুণে 36, 37, 38, 39, 40, 41, বিয়োগ করে আমরা 5 পাচ্ছি। সেটি 18 থেকে যেহেতু ছোট তাহলে 4 নামাতে হবে। 3 18 54, 3 আষ্টে 24-এ 4, হাতে 2, 3 অক্ষ 3 আর 2 এর যোগফল হচ্ছে 5। তাহলে আমার উত্তর কিন্তু এটা নয়। মনে রাখবে ভাগ পদ্ধতিতে গসাগুর ক্ষেত্রে সবসময় উত্তর এ পাশটা থাকে, অর্থাৎ বাম দিকে থাকে। তাহলে হচ্ছে 18। তাহলে সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যা, নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান 18, এটি আমাদের উত্তর। কোন বৃহত্তম সংখ্যা? তাহলে 18 সেই বৃহত্তম সংখ্যা দিয়ে 306, 810, 2214কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না হিসাব করে। এই 18 দিয়ে যদি আমরা 306কে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ পাবো না। 18 দিয়ে 810কে ভাগ করলে কোনো ভাগশেষ পাবো না। আবার 18 দিয়ে 2214কে ভাগ করলে কোনো ভাগশেষ পাবো না। উদাহরণস্বরূপ যদি আমি একটুখানি রাফ করে দেখাই, 18 দিয়ে 306কে ধরে নাও ভাগ করছি, তাহলে দেখব যে প্রতি ক্ষেত্রে ভাগশেষ পাবো না। 18 দুগুণে 36 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 18কে 18 করে শূন্যটাকে 10 ধরতে হবে, 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2। এটা কিন্তু যাচাই করার জন্য করছি, এটা করার প্রয়োজন নেই। এখানে হাতের 1 আসবে, যেহেতু 10 ধরেছি তাহলে এটা 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 12 পেলাম। যেহেতু 18 থেকে 12 ছোট তাহলে 6কে নামাবো। তাহলে 18 দুগুণে 36, 3 18 54, তাহলে 18কে কত দিয়ে গুণ করলে আমরা 126 আসবো? যদি আমরা 7 দিয়ে গুণ করি, দেখি 7 আষ্টে 56, দেখো 6 পাচ্ছি, 56 6, তাহলে হাতে কত থাকছে 5, 7 7 7 5 12। দেখো কোনো ভাগশেষ কিন্তু থাকলো না। ঠিক একইভাবে এই 18 দিয়ে পরের সংখ্যাটি অর্থাৎ কত ছিল 810কে যদি ভাগ করি, তাহলে আমরা প্রথমে 5 দিয়ে যদি করি সেটি কিন্তু 81-র থেকে বড় হচ্ছে। দুটো সংখ্যা নেব প্রথমে, তাহলে 18কে আমরা 4 দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে 72, 72 থেকে 81, তাহলে কত হবে? 72 থেকে 81 বিয়োগ করলে 9, এখানে 0 নামাবো, 5 18 90, 5 40 0, হাতে 4, 5 5 আর 4 মিলিয়ে যোগ করলে 9 পাবো। তাহলে দেখো এই ক্ষেত্রেও কিন্তু কোনো ভাগশেষ থাকছে না। ঠিক একইভাবে 18 দিয়ে যদি আমরা 2214কে ভাগ করি তাহলে এটার ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে 22 যেহেতু ছোট তাহলে এখানে আমাদের তিনটি সংখ্যা নিতে হবে। তাহলে 18কে যদি 6 দিয়ে গুণ করি তাহলে 186 পাবো। যদি 7 দিয়ে গুণ করি আমরা 18 গুণন 7, 7 আটে 56, 6 হলো 5, 7 5 12, 126 অনেক ছোট হলো। আচ্ছা 221, তাহলে 18কে যদি আমরা 9 দিয়ে গুণ করে দেখি, 8 লং 72 2, হাতে 7, 9 9 16, 162।
10 দিয়ে গুণ করলে 180। না, এখানে দুটো সংখ্যা নিতে হবে, আমি তিনটে নিলাম কেন? কেন কি 18 থেকে 22 তো বড়। ওকে, এখানে ভুল হয়েছে একটু, তাহলে 18কে 18ই করব। তাহলে 18 19 20 21 22, তাহলে 4 নামলো, বিয়োগ করে 4, এখানে 1 নামবে, 41। 18 দুগুণে 36, 3 18 54, তাহলে বেশি হচ্ছে, তাহলে আমরা 18 দুগুণে 36 করব। তাহলে 36 আর 4 মিলে 40, হাতের 1 মানে মোট হচ্ছে 5, 1 নামিয়েছে, এবার 4 নামাবো। তাহলে 3 18 54, 3 আটে 24-এ 4, হাতে 2, 3 অক্ষ 3, 3 আর 2 যোগ করলে পরে 5। তাহলে এক্ষেত্রে দেখো কোনো ভাগশেষ থাকছে না। এরপর পরবর্তী পার্ট নাম্বার 22-তে আমরা 7 দাগের অঙ্কটি করব।